বর্তমানে ইসরায়েল এবং ফিলিস্তিনের যে সংঘাত, এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না যারা ইসরায়েল এবং ফিলিস্তিনের যে সংঘাত সেটা জানে না। এবং ইসরায়েল বর্বর নৃশংসভাবে ফিলিস্তিন মানুষদের, নিরীহ শিশু এবং মহিলাদেরকে নৃশংসভাবে হত্যা করছে। আসলে এই ইহুদিরা কি আদৌ এত বড় রাষ্ট্র ছিল? চলুন দেখে আসলে 47 সালে কেমন ছিল। 1947 সালে প্যালেস্তাইন ছিল অনেক বড় একটা রাষ্ট্র। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নীল কালারের যে অংশ, এটা মূলত হচ্ছে ফিলিস্তিন রাষ্ট্র। 1947-এ তখন ফিলিস্তিন ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করা হয়নি। তখন এই যে সাদা সাদা অংশ দেখছেন, এই সাদাগুলো অংশতে ছিল ইহুদিরা। অর্থাৎ ইসরায়েল প্রতিষ্ঠা হওয়ার আগে তারা ইহুদি নামে পরিচিত ছিল, তারা সেটেলমেন্ট হিসেবে ছিল। তারা মূলত জার্মানি হিটলার যারা হত্যা করেছিল তার ভয়াবহতা থেকে তারা এখানে ছিল, তাদেরকে তারা আশ্রয় দিয়েছিল। এবং 1948 সালে যখন বেলফোর ঘোষণা করা হয়, এই বেলফোর ঘোষণা করার পর সেখানে একটি ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়। সেখানে দেখেন এই ফিলিস্তিন রাষ্ট্রকেই দ্বিখণ্ডিত করে ইসরায়েল রাষ্ট্র এখানে প্রতিষ্ঠা করা হয়। এই যে সাদা যে অংশ দেখতেছেন, এটা ইসরায়েল হয়ে গেছে। অর্থাৎ স্বাধীন ফিলিস্তিন ভেঙে এর মাঝে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে। এবং বর্তমানে যদি দেখি, এই দেখেন বর্তমানে এখন ফিলিস্তিনিরাই হয়ে গেছে সেখানকার উদ্বাস্তু। অর্থাৎ এই যে ফিলিস্তিনি রাষ্ট্রটা ছিল, এইটাকে তারা দখল করে পুরো একটা ইসরায়েল রাষ্ট্রই এখানে প্রতিষ্ঠা করে ফেলেছে। এবং ফিলিস্তিনের জায়গা সেখানে একদম সংকট, এইটুকু জায়গা আছে ফিলিস্তিনের, কিন্তু বর্তমানে যে অবস্থা, এই ফিলিস্তিনি জায়গাটুকু তারা নিশ্চিহ্ন করে দেবে হয়তো। এই ইসরায়েলের রাজধানী এই যে তেল আবিব, এবং এই যে ফিলিস্তিনের এই জায়গাটা, আর এইটা হচ্ছে পশ্চিম তীর, যেটি সবচেয়ে বেশি আক্রমণ চালিয়েছে, এবং এইটা হচ্ছে মিশরের বর্ডার।